আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীর যে সিভিলিয়ানদের বা অসামরিকদের যে নিয়োগ হয়েছে সেই নিয়োগের কাঠামো। এবার আমরা আপনাদেরকে দেখাবো যে কোনটা থেকে আপনারা আবেদন করতে পারবেন। প্রথমে দেখতে পাচ্ছেন কমান্ডেন্ট এএসসি বগুড়া সেনানিবাস, পোস্ট কোড পাঁচ হাজার আটশো এক। এইখানে আপনারা ফায়ারম্যান ডাস্টম্যান হিসেবে আবেদন করতে পারবেন পনেরো জন, আর বার্তাবাহক বার্তাবাহক নেবে একজন, আর পরিচ্ছন্ন কর্মী নেবে দুইজন, সহকারী বাবুর্চি নেবে একজন, ম্যাস ওয়েটার নেবে একজন, ইউএসএম এবং ইউএসএম নেবে দুইজন, সহকারী বাবুর্চি নেবে হচ্ছে একজন। এটা হচ্ছে কম্বর্শিয়া রামু সেনানিবাস। আপনারা ইতিমধ্যে যেগুলো দেখতে পাচ্ছেন, তো আপনারা প্লিজ এইগুলো একটু মনোযোগ সহকারে দেখবেন। সবগুলো হয়তোবা আপনাদের সঙ্গে আমি পড়ে শোনাতে গেলে অনেক সময় লাগবে বা আমি অনেক সময় নিয়ে বানাচ্ছি, তো আপনারা প্লিজ দেখে নেন। এরপরে ম্যাস ওয়েটার এটা নেবে হচ্ছে সিক্স রেজিমেন্ট আর্টিলারি জাহাং জাহাঙ্গীরাবাদ সেনানিবাস বগুড়া। এরপরে হচ্ছে আপনার ম্যাস ওয়েটার একজন নেবে, অধিনায়ক নয় ফিল্ড রেজিমেন্ট আর্টিলারি রামু অর্থাৎ কক্সবাজার। এরপরে একজন সহকারী বাবুর্চি, যেটা হচ্ছে দশ মিডিয়াম রেজিমেন্ট আর্টিলারি জাহাঙ্গীরাবাদ। এরপরে আপনারা বিভিন্ন রকম একটু চোখ বুলিয়ে দরকার হয় ভিডিওটি স্টপ করে দেখে নিতে পারেন, কারণ সবগুলো পড়ে শোনানো সম্ভব হচ্ছে না। আপনারা অনেকেই হয়তো বা এই জিনিসটা পাননি, তো আমার মনে হলো যে এই জিনিসটা দিয়ে আপনাদেরকে একটু সহযোগিতা করার। তো সেইখান থেকেই আমার যতটুকু সাধ্য হয়েছে বা আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি সেইখানে বিস্তারিত ভিডিও নিয়ে বা ভিডিও বানানো সম্ভব না, তো তাই আপনাদের কাছে পিডিএফ ফাইলটা আসলে শেয়ার করলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অনেকগুলো পদেই কিন্তু যেখানে দুইজন একজন একজন দুইজন করে লোক নিচ্ছে। তো অনেকেই অনেক রকম প্রশ্ন আমার কাছে করেন যে ভাই এই জিনিসটা আমরা কেন পাইনি, কোথায় পাবো? তো এই জিনিসটা আসলে পেতে হলে আপনাকে অবশ্যই ক্রোমে থেকে নির্ধারিত ওয়েবসাইটে যেতে হবে। এক্সচেঞ্জ অপারেটর দেখতে পাচ্ছেন ষোলোতম গ্রেডের একটি চাকরি, যেটার সেটা যে নিয়োগ হবে স্ট্যাটিক সিগন্যাল কোম্পানি রামু সেনানিবাস কক্সবাজারে কিন্তু এবার বেশি লোক নিয়োগ করা হচ্ছে, কারণ সেখানে নতুন সেনানিবাস হয়েছে, তো এইখানে একটু বেশি জনবল নিয়োগ করা হবে, এটা স্বাভাবিক ব্যাপার। আপনারা যারা যারা এই মুহূর্তে যেখান থেকে দেখতে পাচ্ছেন তারা সবাই প্লিজ একটু ভালো করে ভিডিওটা দেখবেন এবং স্পষ্টভাবে বোঝার জন্য অবশ্যই জুম করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন যে কমান্ডেন্ট ভাটিয়ারি বিএমএ, এইখানে কিন্তু এক দুই তিন দুই দুই চার পাঁচ ছয় সাত নয় দশ দশ আর দশ বিশ, প্রায় বাইশ জন জনবল নিয়োগ করা হবে বাংলাদেশ মিলিটারি একাডেমি ভাটিয়ারিতে, যেখানে সম্ভবত অফিসারদের প্রশিক্ষণ দেওয়া হয়। এরপরে যেটা দেখতে পাচ্ছেন মালি, তাতে লোক নেবে হচ্ছে পাঁচজন, এটা হচ্ছে কমান্ডেন্ট বিএমএ ভাটিয়ারি। এরপরে নিরাপত্তা প্রহরী নেবে আসলে তিনজন ভাটিয়ারিতেই বিএমএতে, পরিচ্ছন্ন কর্মী নেবে এগারো জন।
তারপরে আপনারা দেখতে পাচ্ছেন this is orderly, ষোলো জন জনবল নিয়োগ করা হবে। তো যারা যারা চাকরি করতে ইচ্ছুক, এইখানে যে সমস্ত কন্ডিশনগুলো আছে সেই কন্ডিশন যদি আপনারা ফিল করতে ফিলফাল করতে পারেন তাহলে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। এরপরে ম্যাস ওয়েটার জনবল নিয়োগ করা হবে হচ্ছে বিশ সরি তেইশ বেঙ্গল ঢাকা সেনানিবাস। তারপরে আরও একজন ম্যাস ওয়েটার নিয়োগ করা হবে, এটা হচ্ছে ছাব্বিশ বেঙ্গলে রামু সেনানিবাস কক্সবাজারে। এরপরে ম্যাস ওয়েটার নিয়োগ করা হবে হচ্ছে আপনার সাতাশ বেঙ্গলে সাভারে। এরপরে আরেকজন ম্যাস ওয়েটার নিয়োগ করা হবে আঠাশ বেঙ্গলে। এরপরে ম্যাস ওয়েটার নিয়োগ করা হবে হচ্ছে এ কিউএমজির দস্তখত অর্থাৎ তেত্রিশ ডিভিশন কুমিল্লাতে। বার্তাবাহক দেখতে পাচ্ছেন ঢাকা সেনানিবাসে নিয়োগ করা হবে, জনবল নিয়োগ করা হবে। তো যে যেইখান থেকে আপনারা হয়তো বা অনেকেই এই পিডিএফ ফাইলটা পাননি, তো তাদের জন্য আমার মনে হলো যে একটা ভিডিও বানানো। তো পুরো ভিডিও আসলে দিতে পারছি না, তো যতটুকু পেরেছি আপনাদের জন্য করতে পারাটাই আসলে অনেক বড় ব্যাপার। আপনারা হয়তোবা আমাকে নিয়মিত দেখেন এবং আপনারা বিভিন্ন রকম প্রশ্ন করে থাকেন, সেই প্রশ্নের ধারাবাহিকতায় কিন্তু আমি ভিডিও বানিয়ে থাকি। তো আপনারা যদি এই সম্পর্কে আরও কিছু কিছু প্রশ্ন চান, জানতে চান, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন। অনেক ভাই জিজ্ঞেস করছেন যে সারা বাংলাদেশ থেকে কি একজন মানুষ একাধিক পদে আবেদন করতে পারবেন? অবশ্যই একজন মানুষ একাধিক পদে আবেদন করতে পারবেন, তবে সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই একই ইউনিটের বারবার আবেদন করা যাবে না, কারণ এক এক ইউনিটে এক একদিন পরীক্ষা হয়। আপনি চাইলে ভিন্ন ভিন্ন ইউনিটে ভিন্ন ভিন্ন পদে দরখাস্ত দিতে পারেন। তবে জেলা কোঠা আসবে কি না আসবে এটা এখনও সংশয় আছে, কারণ নিয়োগ বিজ্ঞপ্তিটা এখনও পরিপূর্ণভাবে আমরা হাতে পাইনি। হাতে পেলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব। এটা কিন্তু আবেদনের সময় পহেলা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে আবেদনের শেষ তারিখ হচ্ছে আপনার তিরিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ফায়ার ক্রু, এটা কিন্তু নিয়োগ হবে হচ্ছে খোলাহাটি অর্থাৎ রংপুরে, রংপুর সেনানিবাসে এটা নিয়োগ হবে ফায়ার ক্রু। আরেকজন নেওয়া হবে অধিনায়ক এফডি খাগড়াছড়ি। শ্রমিক গ্রেড অর্থাৎ ইউএসএম পঞ্চম শ্রেণী সমমান পাস, অধিনায়ক এসএসডি রাজশাহী, রাজশাহী সেনানিবাস। তো আপনারা আপনাদের সাধ্যমতো পড়ে নেওয়ার চেষ্টা করবেন, সবগুলো পড়া সম্ভব হচ্ছে যতটুকু পারছি ততটুকু পড়ছি। বাবুর্চি হাসপাতাল, হাসপাতালের জন্য বাবুর্চি নিয়োগ করা হবে তিনজন, কমান্ড্যান্ট সিএমএইচ ঢাকা, ঢাকা সেনানিবাস। পরিচ্ছন্ন কর্মী আটজন নেওয়া হবে ঢাকা সেনানিবাসে, পরিচ্ছন্ন কর্মী মহিলাও নেওয়া হবে আটজন, পুরুষ আটজন, মহিলা তিনজন। বাবুর্চি ম্যাচের জন্য নেওয়া হবে একজন। Ward boy commandant C M H Bogura একজন নিয়োগ করা হবে, পরিচ্ছন্ন কর্মী মহিলা চারজন নিয়োগ করা হবে বগুড়াতেই। তারপরে মালি দুইজন নিয়োগ করা হবে এটাও বগুড়াতে। ওয়ার্ড বয় দুজন নিয়োগ করা হবে সিএমএইচ কুমিল্লা, কুমিল্লা সেনানিবাস। মালি নেওয়া হবে একজন, ধুবি নেওয়া হবে একজন, বাবুর্চি হাসপাতাল একজন, নিরাপত্তা প্রহরী একজন নিবে, ওয়ার্ড বয় একজন নিবে, এটা হচ্ছে কমান্ডেন্ট সিএমএইচ সাভার, সাভার সেনানিবাস। বার্তাবাহক একজন নেবে সাভারে, মালি নেবে সাভার সেনানিবাসের সিএমএইচে একজন, নিরাপত্তা প্রহরী নেবে একজন সিএমএইচ সাভার, ধুবি নেবে একজন সিএমএইচ সাভার, পরিচ্ছন্ন কর্মী নেবে হচ্ছে দুইজন সিএমএইচ সাভার। আর তারপরে দেখতে পাচ্ছেন বিভিন্ন যে ট্রেডগুলো আছে, প্লিজ আপনারা ভিডিওটা পজ করে পুরোপুরিটা পড়ে নেবেন। আমি সবগুলো পড়ে সময় পাচ্ছি না বা টাইমিং করতে পারছি না, যতটুকু পারছি বলছি। অ্যান্টি ম্যালেরিয়া ইন্সপেক্টর অর্থাৎ এসএইচও, যেটা সিএমএইচ আলীকদম, আলীকদম সেনা, অর্থাৎ এটা কিন্তু বান্দরবনে, ওয়ার্ড বয় বান্দরবন সিএমএইচে। তারপরে সিএমএইচ গুইমারাতে দেখতে পাচ্ছেন, এখানেও এসএইচও অ্যান্টি ম্যালেরিয়া ইন্সপেক্টর একজন নেবে এবং ওয়ার্ড বয় নেবে একজন। অধিনায়ক C M H Bhatiary, inspect insect collector I C, এটা তো একজন নিয়োগ নেবে এবং ইউএসএম নেবে। এরপরে এখন যেগুলো আসলে আপনারা দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর করে সাজিয়েছি, কারণ এগুলো হচ্ছে এক একটা কোরের ভিত্তিতে আমি এটা সাজানোর চেষ্টা করেছি। এখন যে নিয়োগগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এএমসি কোরের, অর্থাৎ আর্মি মেডিকেল কোরের, এবং কিছুক্ষণের মধ্যেই নিচের দিকে যদি আপনারা দেখতে পারেন এটা অর্ডিন্যান্স ডেপুর বা অর্ডিন্যান্স কোরের কিছু নিয়োগ বিজ্ঞপ্তি আমি সাজানোর চেষ্টা করেছি। অফিস করণিক নেবে হচ্ছে একজন, commandant central ordnance depot Dhaka সেনানিবাস, এখানে ফায়ারম্যান নেবে দুইজন, যেখানে ফায়ারম্যানের উচ্চতা অবশ্যই পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে এবং এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। চার্জ হ্যান্ড মেকানিক এখানে আপনার দুইজন নেবে, ভাইস মেকার এখানেও একজন নেবে, কম্পিউটার গ্রেড একজন নেবে, টেইলার নেবে এখানে একজন, সবগুলোই কিন্তু ঢাকা সেনানিবাসের অন্তর্ভুক্ত। Commandant central ordnance depot Dhaka সেনানিবাস, পোস্ট কোড যেটা হচ্ছে বারোশো ছয়। Commandant central ordnance depot Dhaka সেনানিবাসের মধ্যে আরও কিছু নিয়োগ বিজ্ঞপ্তি আছে, যেমন নিরাপত্তা প্রহরী নেবে আটজন, বার্তাবাহক নেবে দুইজন, ইউএসএম নেবে সতেরো জন। পঞ্চম শ্রেণী পিএসসি সমমান পাশ করলে কিন্তু আপনারা ইউএসএম এ ভর্তি হতে পারবেন। যার যেরকম শিক্ষাগত যোগ্যতা তার জন্য সেরকম চাকরি। এরপর আপনারা দেখতে পাচ্ছেন বার্তাবাহক একজন জনবল নিয়োগ করা হয়েছে সেন্ট্রাল অ্যামিউনিশন ডেপো রাজেন্দ্রপুর সেনানিবাস। এরপরে দেখতে পাচ্ছেন এনসিইউ অর্থাৎ ম্যাস ওয়েটার নেবে একজন। তারপরে আরও বিভিন্ন রকম পদ এবং পদবি আছে, আপনারা প্লিজ এটা একটু ভালো করে মনোযোগ সহকারে দেখে নিয়েন। আপনারা অনেকের রিকোয়েস্টেই কিন্তু আমি এই পিডিএফ ফাইলটা শেয়ার করলাম, যেটা কিন্তু আমার রুলস রেগুলেশনের মধ্যে পড়ে না, তারপরেও আমি শেয়ার করলাম।
জানি না আমার পরবর্তী কার্যক্রম কি হবে না হবে বা কর্তৃপক্ষ আমার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় কিনা, কিন্তু আমি আপনাদের মুখের উপর দিকে তাকিয়েই কিন্তু আপনাদের সুবিধার্থে এই বিজ্ঞপ্তিটা আসলে আমি আপনাদের মাঝে শেয়ার করতে বাধ্য হলাম। তো যারা যারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, প্লিজ সবার কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনারা আপনাদের নির্ধারিত জেলা কোটা এখনও পর্যন্ত আসেনি, তো আপনারা চাইলে একাধিক জনবলে বা একাধিক পদে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন। তবে সেই ক্ষেত্রে অবশ্যই ভিন্ন ভিন্ন ইউনিটে আবেদন করার চেষ্টা করবেন যার যার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী। আর কেউ যদি ভাবেন যে আমি চট্টগ্রামে একটা অ্যাপ্লিকেশন করব বা চট্টগ্রামের একটা ইউনিটে অ্যাপ্লিকেশন করব, অন্য আরেকটি ইউনিটে অ্যাপ্লিকেশন করব, এটা আপনারা করতে পারেন, it's does not matter, এটা আপনাদের জন্য কোনো ব্যাপারই না। তবে সবসময় চিন্তা করবেন যে ভিন্ন ভিন্ন জায়গায় অ্যাপ্লিকেশন করতে, কারণ একই দিনেই তো আর আপনি সব জায়গায় পরীক্ষা দিতে পারবেন না। আপনার পরীক্ষা দেওয়ার জন্য যাতে ভিন্ন ভিন্ন ডেট আপনি খুঁজে পান, তো সেইগুলো আপনারা সবসময় খেয়াল রাখবেন। আর জেলা কোটা যেহেতু এখনও পর্যন্ত আসেনি, তো আপনাদের জন্য এটা অনেক সু খবর বলেই আমি মনে করি, কারণ জেলা কোটার জন্য হয়তোবা অনেক জেলার মানুষজন ভালো ভালো কোটা পেয়ে থাকে না, তার জন্য আপনাদের মনের মধ্যে অনেক ক্ষোভ থাকে। অফিস করণিক দেখতে পাচ্ছেন চিফ অর্ডিন্যান্স ডেপু বগুড়া সেনানিবাসের মধ্যে এটা তিনজন জনবল নিয়োগ করা হবে, স্টোরম্যান নেওয়া হবে দুইজন। যারা যারা বিভিন্ন রকম প্রশ্ন করেছিলেন যে কি কি কন্ডিশন থাকতে হবে এই নিয়ে এই পদে ভর্তি হওয়ার জন্য, তো তাদের জন্য পুরো বিষয়টি তুলে ধরলাম। সো প্লিজ আপনারা দেখে নেবেন নিজের দায়িত্বে, এবং যে যেখান থেকে দেখছেন সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, প্লিজ চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য আপনাদেরকে সবাইকে বিশেষভাবে অনুরোধ করছি। আমি সবসময় ভিডিও বানাই আপনাদের নিজ আপনাদের স্বার্থে, আমার নিজের ব্যক্তি স্বার্থ কতটুকু এখানে আছে কি না আছে সেটা আমি আমার আগের ভিডিওগুলোতেও বলেছি যে ইউটিউব থেকে আমাকে বিন্দু পরিমাণ কোনো টাকা পয়সা পেমেন্ট করা হয় না, বা আমি আমার চ্যানেলটিকে এখনও মনিটাইজেশন করাইনি। সো আমি আমার নিজ দায়িত্ব থেকে আপনাদের জন্য যতটুকু পারি আমার নিজের স্বার্থ মতো আমি চেষ্টা করি। তো আপনারা আমার ভিডিও নিয়মিত দেখেন, তার জন্য আমি আপনাদের কাছে অনেক শুকরিয়া আদায় করছি এবং সেই সঙ্গে আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করছি না। আপনারা আমার এইভাবেই পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে যাবেন। আমি আপনাদের কারো সম্পর্কে হয়তো বড় হতে পারি বা ছোট হতে পারি বয়সে, তো ছোট বড় যারাই আছেন সবার প্রতি আমার আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা। এবং এই মুহূর্তে আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে অর্ডিন্যান্স ডেপু কক্সবাজার। আমি আগে বলেছিলাম যে কক্সবাজার নতুন ক্যান্টনমেন্টটা হয়েছে রামু সেনানিবাসে, তো সেইখানে জনবল সাধারণ আর অন্যান্য ক্যান্টনমেন্টের তুলনায় বেশি আসলে নিয়োগ করা হবে, এটা স্বাভাবিক। তো আপনারা যারা কক্সবাজারে চাকরি করতে চান তারা কক্সবাজারের জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন। এবং সিলেট সেনানিবাসে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অর্ডিন্যান্স ডেপুতে স্টোরম্যান কিন্তু দুইজন নেবে, ফায়ারম্যান নেবে হচ্ছে তিনজন, কার্পেন্টার নেবে হচ্ছে তিনজন। কার্পেন্টার অর্থাৎ কাঠ মিস্ত্রি যেটাকে আমরা বলি, সেটাকে আর্মির ভাষায় বলা হয় কার্পেন্টার। অফিস সহায়ক অথবা বার্তাবাহক নেবে একজন, এটা হচ্ছে নীলফামারী সৈয়দপুর সেনানিবাস নীলফামারী।
তো তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যে আরও কিছু নিয়োগ বিজ্ঞপ্তি অলরেডি চারশো তিন জনের সিরিয়াল আমি আপনাদেরকে দিয়ে দিয়েছি। সো এরকম করতে পর্যায়ক্রমে থাকতে মোট আটশো সাতানব্বই জন জনবল কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিক পদে এবার নিয়োগ করা হবে। তো হতে পারে সেই আটশো সাতানব্বই জনের মধ্যে আপনিও একজন। আপনাদের সৌভাগ্য যেন হয় সেই প্রত্যাশা আমি সবসময় জ্ঞাপন করি। অনেকেই আমার সম্পর্কে জানতে চান যে আমি কিভাবে কত গ্রেডে আছি বা আমি কি চাকরি করি। তো ভাই, আমি এই জিনিসটা আসলে আমার প্রফেশনটা আমি হাইড করতে চাই। আমি আর্মিতে আছি এটা সত্য, তবে আমি কি পদে আছি বা কততম গ্রেডে আছি এটা মুখ্য বিষয় নয়। আপনার যখন যদি আপনারা যারা চট্টগ্রামের আন্ডারে যারা পরীক্ষা দিবেন বা যারা আমার ভিডিওগুলো দেখেন আর চট্টগ্রামে এসে যারা পরীক্ষা দেবেন, তাদের চাকরি কিনা চট্টগ্রামে হবে, তারা হয়তো বা এক সময় আমাকে দেখতে পারবেন যে আমার সঙ্গে আপনারা ডিউটি করছেন বা চাকরি করছেন। তখন হয়তো বা আপনারা একটু অবাক হবেন যে ভাই, আমি তো আপনাকে এর আগেও দেখেছি ইউটিউবে, তাহলে আপনি এখানে বা এই পদে চাকরি করেন। তো সেই অপেক্ষা আমার এবং আপনাদের সবার প্রতি রইল। আমি সবসময় চেষ্টা করি আমার নিজের থেকে আসলে আপনাদের জন্য ভালো কিছু করার। তো এই ভালো কিছু করার যে একটা উদ্দেশ্য, সেটা থেকে কিন্তু আমার এই ইউটিউবে আসা। এবার দেখতে পাচ্ছেন যারা মিলিটারি ফার্মে যারা চাকরি করতে চান, তবে মিলিটারি ফার্মে যারা চাকরি করতে চান তাদের ক্ষেত্রে আমি একটু কথা বলতে চাই, প্লিজ ধৈর্য সহকারে মনোযোগ সহকারে শুনুন। যে মিলিটারি ফার্মে চাকরি করাটা কিন্তু খুবই টাফ ব্যাপার। আপনার যদি শিক্ষাগত যোগ্যতা ভালো থাকে তাহলে ভাই মিলিটারি ফার্মে চাকরি করতে আসবেন না। মিলিটারি ফার্ম হচ্ছে গরুর ফার্ম, যেখানে প্রচুর পরিশ্রমী ব্যক্তি ছাড়া আসলে ওইখানে টিকে থাকা সম্ভব না। আর তবে কিছু কিছু ট্রেড আছে যে ট্রেডগুলো অফিসিয়াল ট্রেড, তবে সেইখানে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন, যেমন বার্তাবাহক, ম্যাসওয়েটার, এমনকি যদি নিরাপত্তা প্রহরীতে চাকরি করতে চান তাহলেও করতে পারেন মিলিটারি ফার্মে। তাছাড়া exchange operator, office clerk, office সহকারী, অফিস কম্পিউটার অপারেটর, এ ধরনের যদি ট্রেড থাকে তাহলে মিলিটারি ফার্মে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন। আদারওয়াইজ যদি আপনাদের হাতে যদি ভালো কোনো অপশন থাকে মিলিটারি ফার্ম ছাড়া, যেমন মনে করেন মিলিটারি ফার্মে যদি আপনি গোয়ালা পদে চাকরি করেন বা farm labour, animal attendant, calf attendant, bullock cart driver ইত্যাদি ট্রেডে যদি আপনারা চাকরি করেন অথবা ফার্ম লেবার কাল্টিভেশনে যদি আপনারা চাকরি করতে আসেন, তাহলে ভাই আপনাদের চোখের পানি আর নাকের পানি কিন্তু এক হয়ে যাবে, আপনারা বেশি দিন টিকতে পারবেন না। আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলেছি, আমি নিজে চোখে দেখে আসছি মিলিটারি ফার্মে যারা চাকরি করে তাদের পরিশ্রম সম্পর্কে আমি খুব ভালোভাবেই অবগত আছি। তো আমার অডিয়েন্স যারা আছেন বা যারা আমার দর্শক আছেন, যারা আমার নিয়মিত ভিডিও দেখেন, তাদেরকে আমি রিকোয়েস্ট করব, প্লিজ ভাই আপনারা কখনোই মিলিটারি ফার্মে আপাতত অ্যাপ্লিকেশন করার চিন্তা ভাবনা প্রথমত করবেন না, যদি আপনাদের হাতে ভালো কোনো অপশন থেকে থাকে। আর যদি ভালো কোনো অপশন না থেকে থাকে সেই ক্ষেত্রে আপনারা চেষ্টা করতে পারেন, যারা প্রচুর পরিমাণ পরিশ্রম করার ধৈর্য রাখেন তারা অবশ্যই মিলিটারি ফার্মে অ্যাপ্লিকেশন করতে পারেন। এরপরে যে নিয়োগটা দেখতে পাচ্ছেন, ম্যাস ওয়েটার একজন নিয়োগ করা হবে, যার এসএসসি সমমান থাকতে হবে হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতা এবং দৈহিক উচ্চতা ন্যূনতম পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে। অধিনায়ক পঁয়তাল্লিশ M S D regiment artillery, Savar, Dhaka. Office সহায়ক একজন নেবে, এটা হচ্ছে কর্নেল অ্যাডমিন, আর্মি অফিস এলাকা। তারপরে সাতষট্টি বেঙ্গলে একজন ম্যাচ ওয়েটার নিয়োগ করা হবে। সহকারী বাবরচি একজন নিয়োগ করা হবে। যে সমস্ত ভাই এবং বোনেরা ম্যাচ ওয়েটারে চাকরি করতে চাচ্ছেন তারা অবশ্যই ম্যাচ ওয়েটারের জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন। এখানে আপনি মিশন পাবেন, বেতন, রেশন, সরকারি কোয়ার্টার সহ বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা কিন্তু পাবেন। তো এইখানে আপনি দেখতে পাচ্ছেন সর্বশেষ আবেদনের শেষ তারিখ কিন্তু তিরিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। সো এই ছিল আজকের মোটামুটি ভিডিও যেটা আমি আপনাদের জন্য বানিয়েছিলাম। আপনারা হয়তোবা এত সময় যারা যারা দেখলেন তাদের অবশ্যই আমি ধন্যবাদ জানাচ্ছি, এবং সেই সঙ্গে চ্যানেলে যারা নতুন আছেন তাদের সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও বানাতে আমাকে আরও উৎসাহ করবেন এবং এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন, সেই সঙ্গে যদি সম্ভব হয় বন্ধুদের মাঝে।